আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই GD Exclusive পরিবারে স্বাগতম। এই মুহূর্তে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি শিক্ষক দিবসের অতি সহজ সরল একটি বক্তৃতা। এই বক্তৃতাটি তোমরা স্কুল, কলেজ, টিউশন সমস্ত জায়গায় ব্যবহার করতে পারো। এমনকি কলেজ স্কুলের শিক্ষক শিক্ষিকারাও এই বক্তৃতাটি ব্যবহার করতে পারেন। এই বক্তৃতাটি হলো একটি সহজ সরল, সবার মন জয় করার মতো ও মঞ্চে করতালি ভরে যাওয়ার মতো বক্তৃতা। তো সরাসরি চলে আসা যাক বক্তৃতাটির দিকে। উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠীবৃন্দ ও আমার ভাই বোনেদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। শিক্ষক দিবসে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আজ পাঁচই সেপ্টেম্বর সকলে আমরা একত্রিত হয়েছি শিক্ষক দিবস অতি শ্রদ্ধার সঙ্গে উদযাপন করার জন্য। বক্তৃতা শুরু করার আগে আমি আমার শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক ধন্যবাদ ও প্রণাম জানাই। আজ পাঁচই সেপ্টেম্বর আমাদের দেশে শিক্ষক দিবস। এই দিনটি আমরা মহান শিক্ষাবিদ, দার্শনিক এবং প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিনে উপলক্ষে পালন করি। তিনি বিশ্বাস করতেন শিক্ষকরা সমাজের সত্যিকারের নির্মাতা, তাই তার জন্মদিনকেই শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়। শিক্ষক আমাদের জীবনের আলোকবর্তিকা। তারা শুধু বইয়ের জ্ঞানই দেন না, জীবনে গড়ার পথও দেখান। একজন প্রকৃত শিক্ষক আমাদের চরিত্র, মূল্যবোধ এবং নৈতিকতার ভিত্তি স্থাপন করেন। তাই আমাদের জীবনের প্রতিটা সফলতার পেছনে শিক্ষকের অবদান অপরিসীম। আজকের এই বিশেষ দিনে আমরা আমাদের সকল শিক্ষকের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তাদের কঠোর পরিশ্রম, ত্যাগ ও নিঃস্বার্থ প্রচেষ্টার জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। এই দিনটি আমাদের জীবনের সেই মহান মানবদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন, যারা নিজেদের জ্ঞান, শ্রম ও ভালোবাসা এবং ত্যাগ দিয়ে আমাদের গড়ে তুলেছেন। বলা হয়ে থাকে, একজন ভালো শিক্ষক অন্ধকারে প্রদীপের মতো, যিনি নিজেকে জ্বালিয়ে অন্যকে আলোর পথ দেখান। আজকের দিনে আমরা স্মরণ করি সেই সব শিক্ষককে যাদের কারণে আমরা শিখছি, বেড়ে উঠছি এবং আমাদের ভবিষ্যৎ গড়ে তুলছি। শিক্ষক ছাড়া কোনো জাতি উন্নতির শিখরে পৌঁছতে পারে না। তাই শিক্ষকরা আমাদের সমাজ ও জাতির সত্যিকারের স্থপতি।
প্রিয় শিক্ষকগণ, আপনাদের প্রতি আমাদের হৃদয়ের গভীর থেকে অসীম শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আপনারাই আমাদের প্রেরণা, আপনারাই আমাদের পথপ্রদর্শক। এই বিশেষ দিনে আমরা অঙ্গীকার করি যে আপনাদের সম্মান করব, আপনাদের শিক্ষা অনুসরণ করব এবং আপনাদের দেখানো পথে সত্যিকার মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলব। শিক্ষকরা হলেন আমাদের সমাজের মূল স্তম্ভ। ছাত্রদের চরিত্র গঠনে তাদের ভূমিকা অপরিসীম। আরও বলা যায়, শিক্ষকরা পিতামাতার থেকেও বড়, কারণ পিতামাতা আমাদের জন্ম দিয়েছেন, ভরণ পোষণ করেছেন, কিন্তু একজন সফল মানুষের পেছনে একজন শিক্ষকের যে ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছু নেই। তাই আজকের এই বিশেষ দিনে শুধু আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নয়, বিশ্বের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বিনম্র প্রণাম, আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে তবে অবশ্যই একটি লাইক করে পাশে থেকো এবং ভিডিওটিকে আত্মস্থ করে নিও। Thanks for watching by G D Exclusive.